বৃষ্টি পড়ে কিন্তু তখন একটু শীত লাগে তখন দিয়ে এসি কাঁথাটা ব্যবহার করতে পারবে তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা দেখাবো হচ্ছে এসি কাঁথা যেটা বারো মাস ইউজ করা যায় আপনারা এই ধরনের এসি কাঁথা পাবেন স্মার্ট হোম কালেকশনে আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে শ্যামলিতে বিস্তারিত জানবো আমাদের সাথে আছে সাব্বির ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আপনি কেমন আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই আজকে যে কাঁথাগুলো দেখাবেন এগুলো কি বারো মাস ইউজ করা যায় ভাই অবভিয়াসলি এগুলো হচ্ছে বারো মাসি কাঁথা আমাদের প্রত্যেক কাঁথা সাইজ সাত ফিট বা ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ এখন আপনি কোশ্চেন আছে যে ভাই এই এসি কাঁথাটা কত আউন্সের হতে পারে আচ্ছা আচ্ছা আমরা তো বেসিক্যালি কমফোর্টে দেখছি শুধু আউন্স হিসেবে বাট এসি কাঁথা তো আউন্স চলে আসে মাত্র থ্রি আউন্সের ভিতরে ব্যাপক পেট্রোলিয়াম ফাইবার যেটা সিনথেটিক ফাইবার ওয়াইলি পেডিং এবং পুরো দেখছি মানে মানে কাঁথাটা জুড়ে সেলাই করা হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে আপনি কাছে এসে দেখেন আমাদের প্রত্যেকটা এসি কাঁথাতে কিন্তু

একটু কাছে দেখেন এই যে আমাদের কিন্তু বুসারে কিন্তু ওভারলোড করে বড়াই করে দেওয়া হচ্ছে বাট থ্রি আউন্স কিন্তু এটা আচ্ছা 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 ওকে একবার গ্রান্টি শহরে বললাম আপনি এসি খাতের মধ্যে অনেকগুলো কোয়ালিটি পার অনেক এসি কথা ম্যানুফ্যাকচারিং হচ্ছে কিন্তু আমাদেরটা কেউ যদি প্রমাণ করতে পারে যেটা বাংলাদেশি এসি কাঁথা তাকে এক লক্ষ টাকা পুরস্কার অরিজিনাল চাইনিজ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আমাদের বাড়ি স্ক্যানিং করা আছে দর্শক আমরা দেখাই দিচ্ছি এটা হচ্ছে এখানে সাইজ লেখা আছে দুশো তিরিশ বাই দুশো আচ্ছা দুইশো তিরিশ বাই দুই তিনশো সেম আচ্ছা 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 ওকে সবকিছু দেওয়া আছে প্লাস এখানে কিছু কার্ড দাও আছে এটা হচ্ছে ডিই কোম্পানি যেটা হচ্ছে চাইনিজের সবচেয়ে মোস্ট অফ দ্য ব্র্যান্ডিং আছে এবং দেখেন প্রতিটি কিন্তু দেখেন এটা ব্র্যান্ডিং করা আছে আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা সুন্দর করে ক্যারি করে রাখার জন্য সুন্দর কিউট একটা ব্যাগ রয়েছে এরকম একটা সুন্দর একটা ব্যাগ থাকবে 100% একেবারে আচ্ছা আচ্ছা এই দেখেন লেখা আছে যে মেড ইন

ব্যবহার করতে পারে আর অনেক সময় বাসা বাড়িতে যখন বৃষ্টি পড়ে ঝুমঝুম বৃষ্টি পড়ে কিন্তু তখন একটু শীত লাগে তখন দিয়ে এই শিক্ষাটা ব্যবহার করতে পারবেন কিন্তু আচ্ছা দর্শক আমরা আবার বলছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা

ছেলে মানুষ থাকে না হয়তো তাদের মা বা বোনরা থাকে কিন্তু আবার প্রোডাক্ট বাসায় যাবে প্রোডাক্ট খুলবেন প্রোডাক্ট দেখবেন ঠিক আছে কিনা তারপরে ডেলিভারি মেনকে টাকাটা দিবেন আচ্ছা প্রোডাক্ট চেক করে তারপরে টাকা দিবেন কোনো অ্যাডভান্স লাগবে না দর্শক মাত্র 2050 দুইটা কিনলে ডেলিভারিটা ফ্রি থাকবে আচ্ছা ওকে আর কি শোরুম ভিজিট করতে চায় ঢাকা চলে আসতে হবে ঢাকার প্রাণ কেন্দ্র যেটা হচ্ছে শ্যামলি শ্যামলি যে

ওকে দেখে নিবেন তো অর্ডার করার সিস্টেমটা আবার একটু বলে দিবেন ভাই যারা অর্ডার করতে চায় অর্ডার করতে দেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে আর আপনাকে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না প্রোডাক্ট যাবে দেখে নিবেন আর কেউ যদি শোরুম ভিজিট করতে চলে আসতে হবে ঢাকা প্রাণ কেন্দ্র শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের স্মার্ট হোম কালেকশন